খুবই যুগোপযোগী একটা কোশ্চেন করেছেন, প্রশ্ন করেছেন। বাংলাদেশে মানসিক স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য বিভিন্ন হাসপাতাল বা খুবই অপ্রতুল আমি মনে করি। আমাদের একটা সংখ্যা পরিসংখ্যান আপনাকে আমরা একটু দিলেই তো বুঝতে পারবেন। আমাদের এখন শতকরা প্রায় প্রতি ৫ জনের একজন, ১৮.৭% মানুষ কোনো না কোনো একটা মানসিক রোগে ভুগতেছে। সেই তুলনায় আমরা সরকারি হাসপাতালগুলি মিলিয়ে মাত্র ৬ জনকে চিকিৎসা দিতে পারি শতকরা, আর বাকি ৯৪ জনই আমরা চিকিৎসার বাইরে আছি। এটাকে বলি mental health gap, treatment gap. তো এখন পর্যন্ত বাংলাদেশে শুধু সরকারি মেডিকেল কলেজগুলি হাসপাতাল এবং বিশেষায়িত হাসপাতাল মাত্র দুইটা, একটা হচ্ছে গিয়া জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট, একটা হচ্ছে গিয়ে পাবনা মেন্টাল হাসপাতাল, আর আরেকটা আছে সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি। আর কিছু সবগুলি মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজ এবং বেসরকারি মেডিকেল কলেজের কিছু ইউনিট মানসিক স্বাস্থ্য সেবা দিচ্ছে। কোনো জেলা সদর, কোনো উপজেলা সদর হাসপাতালে কোনো মানসিক স্বাস্থ্য সেবার কার্যক্রম চালু এই মুহূর্তে নাই।